আসসালামু আলাইকুম, Mannat'sMommy page থেকে আমি মান্নাতের মমি চলে এসেছি আজকে আপনাদের সাথে আমার একটা বেদনার গল্প করতে। আজকে আমি আপনাদের শোনাবো বেদানার বেদনার গল্প। আপনারা কি জানেন বেদানার দাম মানে আনারের দাম হচ্ছে 520 টাকা। তো এই দেখেন আনারের ছিঁড়ি দেখে তো আমি অবাক হয়ে গেলাম, কারণ আনার তো লাল না হয়ে হয়ে গেল সাদা। আর এই সাদা আনার দিয়ে আমি তাকে জুস বানিয়ে খাওয়ার চেষ্টা করছি, তাকে মানে মান্নাতকে আর কি। তো এই দেখেন এইটুকু জুসের জন্য আমি আর ব্লেন্ডার নামাই নাই, তাই একটা ছাঁকনি নিয়েছি, বাটি নিয়েছি, আর এই তো এই প্রসেসিং এ আপনারা যেভাবে দেখছেন ক্যামেরায় আর কি, মানে স্ক্রিনে, ওইভাবেই আমি তাকে জুস করে খাওয়াবো। আসলে আমার কাছে মনে হয় যে একটুখানি জিনিসের জন্য ব্লেন্ডারটা আমি নষ্ট করবো, মানে বুঝেন না, ওইটা আবার ধুইতে হবে, কত কিছু করতে হবে। তো এই জন্য আপনারা সহজভাবে এইভাবে ছাঁকনিতে জুস করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন।
আনার কিন্তু বাচ্চাদেরকে একটা নির্দিষ্ট সময় খাওয়ানো হয় আর কি। তো আপনারা যদি বাচ্চাদেরকে আনার খাওয়াতে চান, হয় সকালের শেষ ভাগে অথবা বিকেলের শেষ ভাগে খাওয়াবেন, রাতে কখনোই খাওয়াবেন না, কারণ রাতে খাওয়ালে বাচ্চাদের দাঁতের সমস্যা হতে পারে। আর আনারে কিন্তু প্রচুর বেনিফিট রয়েছে, তো আপনারা পরিমাণ মতো বাচ্চাদেরকে আনার খাওয়াবেন।